Cap Lozana 100 হল Danazol 100 milligram একটি হরমোনাল ঔষধ যা বিশেষ কিছু রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। Endometriosis হলো এমন একটি অবস্থা যেখানে জরায়ুর ভিতরের আস্তরণ মানে এন্ডোমেট্রিয়াম জরায়ুর বাইরে যেমন ডিম্বাশয়, ফ্যালোপিয়ান টিউব বা পেটের ভিতরে অন্য অংশ বেড়ে ওঠে। এর ফলে তলপেটে প্রচণ্ড ব্যথা, অনিয়মিত মাসিক, অতিরিক্ত রক্তক্ষরণ এবং অনেক সময় বন্ধ্যাত্ব পর্যন্ত হতে পারে। Fibrocystic breast disease হল স্তনের ছোট ছোট সিস্ট হওয়া বা ব্যথা থাকা, যা অনেক সময় মাসিকের আগে বা সময় বাড়ে। এতে স্তনে ভারী ভাব ও অস্বস্তি তৈরি হয়। Hereditary angioedema হল একটি বিরল রোগ যেখানে হঠাৎ করে মুখ, ঠোঁট, গলা, হাত পা ও শরীরের বিভিন্ন অংশ ফুলে যায় এবং গলার ভিতরে ফুলে গেলে শ্বাসকষ্ট পর্যন্ত হতে পারে, যা জীবন হানিকারী ঝুঁকি তৈরি করে। Danazol শরীরের পিটুইটারি গ্ল্যান্ড থেকে হরমোন নিঃসরণ কমিয়ে ইস্ট্রোজেন ও প্রজেস্টেরনের মাত্রা হ্রাস করে, ফলে এন্ডোমেট্রিওসিসের ব্যথা ও মাসিকের অনিয়ম কমে যায়। Fibrocystic breast disease এ স্তনের ব্যথা ও সিস্টের সমস্যা কমে আসে এবং হেরিডেটারি অ্যাঞ্জিওএডিমাতে হঠাৎ ফোলাভাব রোধ করে। সাধারণত দিনে 2 থেকে 4 বার খেতে হয়, তবে ডোজ রোগের ধরন ও রোগীর অবস্থার উপরে নির্ভর করে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়ায় মাসিক বন্ধ বা অনিয়মিত হতে পারে, ওজন বৃদ্ধি, ব্রণ, চুল পড়া, মুখে লোম গজানো, কণ্ঠস্বর ভারী হওয়া, মাথা ঘোরা ও মেজাজের পরিবর্তন দেখা দিতে পারে এবং লিভারের সমস্যা হতে পারে, তাই নিয়মিত চেক আপ প্রয়োজন। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য এটি নিরাপদ নয় এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।